কে রে যাবি?
কোথায় যাবো আমি?
যে ভাব করতেছ মনে হচ্ছে যে কিছুই জানিস না।
আচ্ছা কোথায় কোথায় যাবো আমি?
আমার বাসা।
তোর বাসায় যাবো আমি?
হ্যাঁ।
তুই কি জানিস আমার রেট কত?
কত?
কতক্ষণের জন্য নিয়ে যাবি আমাকে?
এক ঘন্টা।
এক ঘন্টা?
হ্যাঁ,
মাত্র এক ঘন্টা?
এক ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা দিস আমাকে।
দশ হাজার। আচ্ছা সমস্যা নাই, টাকার বিষয়ে কোনো বিষয়ে সমস্যা নাই। তাহলে তুই আমাকে ফলো কর।
আচ্ছা ঠিক আছে চল।
আয়।
এই তুই তাড়াতাড়ি কাজ কর, আবার এক ঘন্টা পার হয়ে গেলে যে বলবি যে আরেকটু আরেকটু, তখন কিন্তু হবি না, আবার অন্য জায়গায় কাস্টমার ধরা লাগবে আবার।
আচ্ছা তুমি ছাড়ো, তোমাকে যেহেতু আনছি একটা কিছু করবো। ছাড়ো ছাড়ো। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি আজকে এই লাইনে নতুন?
আমি নতুন হয়ে আর পুরাতন হয়ে তুই আমার সাথে কাজ কর, তাড়াতাড়ি কাজ কর।
আরে আমি তো বলছি কাজ করব, তুমি কি আজকে এই লাইনে নতুন নাকি? আমার প্রশ্নের উত্তরটা দেও না এখন।
আমি নতুন হয়ে আর পুরাতন হয়ে আমি, তুই তাড়াতাড়ি কাজ কর, ওগুলো বিষয় জানার প্রয়োজন নাই। আমার হাতে সময় খুব সীমিত, তোর হাতে এক ঘন্টা সময় আছে, তাড়াতাড়ি কাজ কর।
তুমি তুমি এর আগে আরো আচ্ছা তুমি এর আগে আরো কতগুলো কাজ করছো?
তোর সেটা বিষয় জানার প্রয়োজন নাই,
আমার তোমাকে দেখে মনে হয় তুমি একেবারে নতুন।
তো সে বিষয়ে জানার প্রয়োজন নাই, আমার হাতে খুব সময় খুব সীমিত, তাড়াতাড়ি কাজ কর। এই কাজ কর তো, তাড়াতাড়ি কাজ কর।
তো তুমি এই লাইনে কিসের জন্য আসছো? তুমি তুমি এত সুন্দর স্মার্ট একটা সুন্দরী তরুণী।
এই লাইনে আসার পিছনে অনেক কারণ আছে, এই জন্য আমি এখানে আসছি।
আর একটা কথা, আমি তোমাকে কাজ করার জন্য আনিনি। আমি অনেকদিন ধরে খেয়াল করতেছি তুমি ওই জায়গায় দাঁড়ায় থাকো, মানে অনেক লোক আসে, আসার পরে তুমি ওদের সাথে যাও। এই জন্য মনে করো আমি তোমাকে পরীক্ষা করার জন্য তোমার কাছে গেছি আর দশ হাজার টাকা দিতে রাজি হয়েছি। আসলে তো আমি এ ধরনের লোক না। তুমি কেন এই লাইনে আসছো বলো?
তাহলে শোনেন আমি কেন এই লাইনে আসছি।
হ্যাঁ বলো।
আমার স্বামী দুই বছর হলে পড়ে আছে, বিছানাগতি হয়ে পড়ে আছে, অসুস্থ। মানে জমানো যার টাকা ছিল তার অসুখের জন্য, তার অসুখের পিছনে চিকিৎসা করতে গিয়ে সব ফুরাই গেছে। আর এখন তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, যার জন্য আমি এখানে আসছি।
কে চাকরি বাকরির চেষ্টা করেন নাই?
হ্যাঁ, চাকরির জন্য আমি সব জায়গায় গেছি, এমন কোনো জায়গা নেই যে আমি যাই নাই। প্রত্যেকটা অফিসে আমি চাকরির জন্য গেছি, দৌড়াদৌড়ি করছি, কিন্তু কেউ আমাকে চাকরি দেয় নাই। আর চাকরি দিলেও, দিতে চাইলেও আমার শরীরটাকে তারা মানে ভোগ করতে চাইছে, তারপরে চাকরি দিবে বলছে। আর যার জন্যই আমি আমার আমি হচ্ছে আমার যদি এইটাই যদি করা লাগে তাহলে আমি এটাই বেছে নিই। তারপর থেকে আমি এই মানে লাইফটা বেছে নিচ্ছি, এটা বেছে নিচ্ছি, এখানে আসছি, এত দূর আসছি।
আচ্ছা, আপনি কি জানতেন না এইটা মানে সমাজের কাছে কত বড় কলঙ্ক একটা?
হ্যাঁ জানি, এখন কি করবো, আমার তো উপায় নাই, কারণ আমার স্বামী তো অসুস্থ, তার তো চিকিৎসা করানো লাগবে, অনেক টাকার প্রয়োজন। আপনি হয়তো জানেন না, আমি আপনার অফিসেও গেছি চাকরির জন্য, তারাও আমার সাথে রং ব্যবহার করছে, প্লাস বলছে যে মানে খারাপ আচরণ করছে
আচ্ছা আমি বলি, আপনাকে যদি আমি চাকরি দেই, আপনাকে যদি আমি চাকরি দেই আপনি কি চাকরি করবেন?
আর ভোগ করতে চাইছিল। হ্যাঁ ভাই, আমি অবশ্যই চাকরি করবো। ভাইয়া আমাকে অবশ্যই আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
এই কি আরে কি করতেছেন? উঠেন উঠেন, বসেন, এখানে বসেন,
যদি চাকরিটা করে দেন- যদি আমাকে নিয়ে দেন তাহলে আমি জীবন আর এই লাইনে আসবো না, এই পথে চলবো না।
এখানে বসেন, এখানে বসেন। আপনি, আমি আপনাকে বলি, আপনি যদি আমি চাকরিটা দিই আপনি কি এই লাইন ছেড়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো, আমি আর কখনোই এগুলো কাজ করবো না। আপনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি আগামীকালকে দশটার সময় আমাদের অফিসে দেখা করেন।
সকাল দশটার দিকে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আসবো, আমার জন্য একটু দেখবেন।
আপনি অবশ্যই আসবেন। আচ্ছা, আপনি আমাদের অফিসে দেখা করবেন।
আচ্ছা
আচ্ছা এখন যান, আর এই লাইনটা ছেড়েন, এটা সমাজের কাছে অনেক কলঙ্ক, আপনাকে তো অনেক খারাপ বলে সবাই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি এই ঋণ আমি কোনোদিনও ই করতে পারবো না ভাই।
সমস্যা নাই, আপনি তাহলে কালকে দশটার দিকে আমাদের অফিসে আসবেন, আমি থাকবো ওখানে। আপনি আসলে তারপরে আপনার চাকরির একটা ব্যবস্থা করে দেবো। ছাড়েন ছাড়েন,
আচ্ছা ঠিক আছে।
চলেন আপনাকে আগে দিয়ে আসি,
আচ্ছা ঠিক আছে, চলেন।
আসুন।